আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই কোপাই নদীকে নিয়েই কবিগুরুর রচনায় এই কবিতা। কোপাইয়ের কিছু দূরেই রয়েছে শাল সোনাঝুরি ও পিয়ালের বন। গড়ে উঠেছে এক হাট, নাম সোনাঝুরি। রয়েছে থাকার ব্যবস্থা আর তার সাথে আদিবাসী নৃত্য। এবার দোলে একদিনের ছুটিতে ঘুরে আসতেই পারেন শান্তিনিকেতনের সোনাঝুরি। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, রইল যাবতীয় তথ্য।
আজকে আমি সকাল 7টার মধ্যে শিয়ালদা এসে হাজির।
আর ওয়েট করছি 7টা 20-র মা তারা এক্সপ্রেস বা রামপুরহাট এক্সপ্রেসের জন্য। বেসিক্যালি আজকে আমরা যাব বোলপুর বা শান্তিনিকেতনে। আজকে দেখাবো আপনাদেরকে দোলের আগে শান্তিনিকেতন ঠিক কেমন।
শিয়ালদা স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে রামপুরহাট মা তারা এক্সপ্রেস টাইমের অনেক আগেই দিয়ে দিয়েছে। আপনারা চাইলে টিকিট কেটে জেনারেলেও উঠতে পারেন। শুরুর দিকে জেনারেলটাও বেশ ফাঁকাই থাকে। আমরা তৎকালে সেকেন্ড সিটিংয়ের টিকিট কেটেছিলাম, মূল্য 95 টাকা।
ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের একদম এক্সাক্ট রাইট টাইমেই ট্রেন ছেড়েছে। 7:20 টাইম ছিল, 7:20তেই ছেড়েছে আর বিধাননগর ক্রস করে গেছে।
শিয়ালদা থেকে ট্রেনটি ছেড়ে প্রথমেই থামবে নৈহাটি, তারপর ব্যান্ডেল, তারপর বর্ধমান, তারপর গুসকরা হয়ে আমাদের গন্তব্য বোলপুর। বোলপুরে ট্রেনটা পৌঁছানোর কথা 10:18, কিন্তু আমাদের ট্রেনটা একটু লেট করেছিল।
বোলপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ডান দিক থেকে বেরিয়েই আগেই বলেছি রয়েছে টোটো স্ট্যান্ড। সেই টোটো স্ট্যান্ডেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে অনেক টোটোই পেয়ে যাবেন আপনারা, কিন্তু আমাদের একজন দাদার সাথে পরিচয় হয় আর আমাদের মনে হয় সেই দাদা খুব ভালোভাবে সকলকে গাইড করে দিতে পারেন। তো প্রথমেই দাদার সাথে দাদার নামটা জেনে নিই এবং পরিচয় করে নিই। দাদা, আপনার নামটা বলুন।
হারাধন হাজরা।
আচ্ছা, দাদার থেকে আমরা প্রথমেই জেনে নেব সিজনে এবং অফ সিজনে প্যাকেজের কি ভাড়া রয়েছে। ওকে,
আমাদের সিজন টাইমে যেটা ভাড়া সেটা আমার ক্যাটালগটা আছে লেখা, সেটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আমাদের সাইট সিনের মধ্যে উল্টো ধরছি, এটা হচ্ছে সাইট সিন এবং এটা হচ্ছে Visva Bharati campus. Visva Bharati campus season টাইমে ভাড়া আছে 650 এবং সাইট সিন আছে আপনার 1850, তাহলে আমরা 2500। এটা সিজন টাইমে এলে পরে যদি আপনারা ভিডিও দেখে যদি আসেন, আপনাদের কাছে যেটা 2500 আছে সেটা আমরা 100 টাকা কম নেওয়া হবে সিজন টাইমে, এবং অফ সিজনে যখন আসেন তার থেকেও গোটা 50-100 টাকা কম নেওয়া হবে।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতেই পারছেন দাদার নাম্বার কিন্তু আমরা প্রোভাইড করব, আর এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা কন্ট্যাক্ট করবেন তারা কিন্তু একটু ছাড় পাবেন দাদার থেকে। আচ্ছা দাদা, আপনি আমাদেরকে বলুন যে সিজনের টাইমটা কি আছে?
সিজন টাইমটা হচ্ছে আপনার দুর্গাপুজোর পর থেকে দোলের এক সপ্তাহ অব্দি টানে।
আচ্ছা, তাহলে তার বাকি সময়টা হচ্ছে অফ সিজন। অফ সিজনের ভাড়াটা এক্স্যাক্টলি একটু বলুন।
অফ সিজনে যদি আসেন ওনাদের সাইট সিন এবং বিশ্বভারতী ক্যাম্পাস নিয়ে 1000-1200-র মধ্যে হবে, তার মধ্যেও 50-100 কম নেওয়া হবে।
টোটোতে 60 টাকা মাথাপিছু দিয়ে আমরা পৌঁছে যাব সোনাঝুরি হাটে। স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যে থাকার জন্য আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন, যেগুলোর ভাড়া খুবই কম, অফ সিজনে 700 থেকে 800-র মধ্যে। কিন্তু দোল বা পৌষ মেলার সময় এই ভাড়াটি প্রায় ডাবল হয়ে যায়। এটি হলো বিশ্বভারতীর ক্যাম্পাসের দোল উৎসবের প্রাঙ্গণ, যেটি করোনার সময় থেকে আউটসাইডারদের জন্য বন্ধ রয়েছে। তাই বেশিরভাগ লোকই এখন দোল উৎসব পালন করার জন্য সোনাঝুরিতেই ভিড় করে।
কালকে শনিবার ছিল, এইখান থেকে
সোনাঝুরির হাট বা খোয়াই মেলা, এটি কিন্তু মূলত বীরভূম জেলার শান্তিনিকেতন অঞ্চলের যে অধিবাসীরা আছে, অর্থাৎ হস্তশিল্প এবং কারিগরদের দ্বারা প্রতিষ্ঠিত একটি মেলা বা হাট বলতে পারেন। এটি শনিবারের সাপ্তাহিক বাজার বলা হতো, কিন্তু এখন আর শুধুমাত্র শনিবার নয়, এটি প্রতিদিনই বসে। শুধুমাত্র বুধবার দিন ছাড়া প্রত্যেক দিন বছরে আপনারা এই হাটটি পেয়ে যাবেন।
এগুলো ওয়ান পিস, এগুলো রেট আছে আপনার 350, এই 450, 450।
450। আচ্ছা, মোটামুটি কি কি আছে? পাঞ্জাবি ছেলেদের কত?
এখানে পাঞ্জাবি আপনার 350, 300 পড়বে।
আর দোলের সময় কি আলাদা রেট রাখো?
না, একই রেট, সেম রেট,
সেম রেট সব সময়, মানে সিজন অফ সিজনের কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার
বাহ, ঠিক আছে। আচ্ছা, আর তোমার কাছে শুধু কুর্তি আছে?
না। আরও আছে, নিচেও কুর্তি আছে, আর এন প্যান আছে।
হারেম প্যান্ট কত?
আর এন প্যান আপনার এটা 400, 450 পড়বে,
460।
450 পড়বে, আপনার 300 পড়বে।
এই খোয়াই মেলা বা সোনাঝুরি হাট কিন্তু সকাল 8টা থেকেই শুরু হয়ে যায়, আর এই মেলা চলে মোটামুটি বিকেল অবধি, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত এখানে চারিদিকে দোকানপাট পাবেন, লোকজনের আনাগোনাও চলে।
দেখি নকল পাগল সকল দেশে, বলো বলো আসল পাগল কয়জনা? না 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 গো না, তেমন একটা মনের মতো পাগল পেলাম না। আর শিবের মতো পাগল পাওয়া ভার, আর বলদ বাহন চরম বসন শিবের সর্ব অলঙ্কার।
বাউল গান শোনার মাঝেই লাঞ্চটা সেরে ফেলা যাক। লাঞ্চ শেষে দেখাবো আপনাদের কোপাই নদী, ফিরে এসে আপনাদের দেখাবো সোনাঝুরির বাজার।
ও শিব কিসের
সোনাঝুরি হাটের লাগোয়াই রয়েছে অনেক রেস্তোরাঁ এবং থাকার জন্য সুবন্দোবস্ত।
ও শিব সোনার কাজ
রেস্তোরাঁয় প্রবেশ করার আগে আপনি যা খাবেন তার কুপন করেই আপনাকে ভেতরে যেতে হবে।
না না তেমন একটা মনের মতো পাগল পেলাম না।
আমরা চলে এসেছি শকুন্তলা রেস্টুরেন্টে সোনাঝুরি হাটে। এখানে আমরা ভেজ থালি নিয়েছি, যেহেতু আমি নন ভেজ খাই না তো ভেজ থালি নিয়েছি। ভেজ থালি 130 পার প্লেট। আর আপনারা যদি নন ভেজ খান তাহলে মাছ এবং চিকেন, মাটন, ডিম সব অপশনই আছে, কিন্তু সেগুলোর জন্য অ্যাড আপ হবে টাকাটা। তো ওরা আপনারা এখানে এসে মেনু কার্ড দেখে চয়েস করে নিতে পারেন। ভেজ থালিতে আইটেম রয়েছে শাক, প্রথমেই ভাতের সাথে ঘি দিয়েছে, বেগুন ভাজা আছে বা বেগুন ভাজার বদলে আলু ভাজাও থাকে, আর তরকারি আছে, ভেজ ডাল আছে, আর পেঁয়াজ লঙ্কা লেবু তো আছেই। আর এছাড়া আপনারা চাটনি, পাঁপড় এগুলো পেয়ে যাবেন গিয়ে। এখান থেকে কিন্তু আপনাদের সেলফ সার্ভিস, আপনাদের নিয়ে নিতে হবে, বাট ওরা হেল্প করবে আপনাদের।
বলো বলো আসল পাগল কয়জনা, না গো না তেমন একটা মনের মতো পাগল পেলাম না।
যারা শান্তিনিকেতনে ঘুরতে আসেন তাদের অবশ্যই হোটেলের প্রয়োজন পড়বে। সেই সূত্রে বলে রাখি, এখন কিন্তু দোল উৎসব শান্তিনিকেতনের সোনাঝুরি হাটেই হয়। তাই সোনাঝুরি হাটের আশপাশে কিন্তু আপনারা খুব আরামসেই অনেক অনেক হোটেল রিসর্ট পেয়ে যাবেন, অর্থাৎ থাকার জায়গা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এখানে যে রিসর্টস গুলো আছে মোটামুটি সব আশপাশে যা যা আছে একই রেটে, অর্থাৎ একই রেন্টে পেয়ে যাবেন, সিমিলার রেন্টে। তো এই মুহূর্তে আমি সোনাঝুরির একটাই রিসর্টে আছি, শকুন্তলা রিসর্ট। এই রিসর্টের যা রেটস আছে সিজন এবং অফ সিজনে, সেই রেটস গুলো আপনাদেরকে ডিটেলে জানাবো। তার আগে আরো একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, এই রিসর্টে থাকলে কিন্তু আপনারা থাকার সাথে সাথে প্রতিদিনের ব্রেকফাস্টটা ফ্রি পাবেন, অর্থাৎ এটা প্যাকেজেই আছে। তো চলুন এবার এই রিসর্টের ম্যানেজারের সাথে কথা বলে রেট চার্টটা জেনে নেওয়া যাক।
আর কত দেব পাগলের পরিচয়, দেশটা পাগলে তময়। ঠাকুরাম কৃষ্ণদেবের মতো বলো বলো আর কি পাগল হয়, সে যে দেশের পাগল রইল দেশে।
আলাপ করে নেব এই রিসর্টের ম্যানেজার মিস্টার অনিকেতের সঙ্গে, আর তার থেকেই সবটা জেনে নেব।
হ্যাঁ, বলুন।
সো মিস্টার অনিকেত, আপনি আমাকে একটু ডিফারেন্স গুলো বলুন। প্রথম কথা হচ্ছে সিজনে এখানে কি কি রেটস আছে সমস্ত ঘরগুলো।
সিজনে আপনার রেট থাকে আপনার 5000 থেকে ট্যারিফ স্টার্ট হয়।
ওকে, সিজন বলতে আপনি বলছেন দোল বা পৌষ মেলা।
হ্যাঁ, দোল আর পৌষ মেলা।
5000 থেকে স্টার্ট হয়। কি ডিফারেন্ট রুম গুলো একটু বলুন।
ক্যাটাগরি ওয়াইজ ভাগ আছে, ডিলাক্স আছে, সুপার ডিলাক্স আছে, প্রিমিয়াম আছে, কটেজ আছে, সুইট আছে, অনেক রকমের ট্যারিফ আছে।
ওকে, তো প্রিমিয়াম কটেজ এগুলোর কি রেটস আছে?
প্রিমিয়াম 2850,
আচ্ছা, এটা কি ডাবল বেড নাকি সিঙ্গেল?
Double bed.
Double bed.
হ্যাঁ, আর এটা আপনার হচ্ছে অফ ডের ভাড়া, আর সিজনে এই ট্যারিফটা ডবল হয়।
ওকে, আর ডিলাক্স বা স্পিড যেগুলো রয়েছে সেগুলো কি আছে?
ডিলাক্স হলে 2450, আর সুইট হলে 5500।
ওকে, এটা সিজনে, Of সিজনে।
Off season.
আর দোল বা পৌষ মেলা অর্থাৎ সিজনের টাইমে এগুলো।
হ্যাঁ, যদি সিজন টাইমে যদি ডিলাক্স নেন তাহলে 5000 পার নাইট পড়বে, আর যদি কটেজ নেয় 6000 পার নাইট, আর প্রিমিয়াম যদি নেয় 7000 পার নাইট।
ওকে, তো এই যে তিনটে ক্যাটাগরি, এখানে প্রত্যেকটাতেই ডাবল এবং সিঙ্গেলের আলাদা অপশনস আছে নাকি ডাবলই হয় এগুলো?
সবই ডবল বেডরুম, আর তাছাড়া আছে 4 বেডরুম, 3 বেডরুম দুটো অ্যাভেলেবেল আছে।
আর কত দেব পাগলের পরিচয়, দেশটা পাগলে তময়। ঠাকুরাম কৃষ্ণদেবের মতো বলো বলো আর কি পাগল হয়। সে যে দেশের পাগল রইল দেশে, আমরা চিনেও তারে চিনলাম না।
লাল ল্যাটেরাইট মাটিতে জন্মানো সোনাঝুরি গাছের বেষ্টিত এই অঞ্চলটিতে মূলত দুটি নদী রয়েছে, একটি হলো খোয়াই নদী আর একটি হলো কোপাই নদী। আর কোপাই নদী হলো এই ময়ূরাক্ষী নদী থেকে বেরোনো একটি ছোট নদী বা উপনদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই বিখ্যাত কবিতাটি কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই নদীকে কেন্দ্র করেই লিখেছিলেন। এই নদীটি হলো কোপাই নদী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে অনেক সময় কাটাতেন। আর এই নদীর জল গ্রীষ্মকালে একেবারে শুকিয়ে যায়, তাই হয়তো উনি লিখেছিলেন বৈশাখ মাসে হাঁটু জল থাকে। তবে হ্যাঁ, বর্ষাকালে কিন্তু এই নদীর জল একেবারে চারিদিক ছাপিয়ে যায়, পুরো প্লাবন হয়ে যায়।
আর প্রহ্লাদ ছিল পাগলের সেরা, শিশু বয়স থেকে প্রহ্লাদ পেল এমনটি ধারা, হরি বলতে জ্ঞান হারা, কতই অনলে গরল।
এই সোনাঝুরির জায়গাটাতে চারিদিকে রয়েছে সোনাঝুরির গাছ, আর এছাড়া পিয়াল, শাল এই ধরনের বিভিন্ন রকমের গাছ দেখতে পারবেন, যে এই গাছগুলোর কারণে এই পুরো অঞ্চলটা একটা মনোরম প্রাকৃতিক দৃশ্যে ভরে উঠেছে। আর আমার মনে হয় আপনারা এখানে এসে সারাদিন কাটালে বেশ সুন্দর সময় কাটবে আপনাদের।
বলো বলো আসল পাগল কয়জনা, না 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 গো না, তেমন একটা তেমন একটা মনে।
এই অঞ্চলটি বেষ্টিত রয়েছে সোনাঝুরি গাছে। এই সোনাঝুরি গাছে মূলত হলুদ রঙের ছোট ছোট ফুল হয়, যে ফুলগুলো শীতের শেষে ঝরে পড়তে থাকে, তখন দেখলে মনে হয় সোনার ফোঁটা ঝরছে সারা বন জুড়ে। তাই জন্যই এই জায়গাটির নাম হলো সোনাঝুরি, আর সেই জায়গায় হাট বসায় এই জায়গাটির নাম সোনাঝুরির হাট।
দেখি নকল পাগল সকল দেশে, বলো বলো আসল পাগল কয়।
কি দাম আছে ফুলগুলো?
সব কি একই? এগুলো কত একটা? 30 টাকা। আর এগুলো? আর বড় এই বড় একটা একটা নেওয়া যাবে না? বা এটাও সুন্দর, এটা কত?
সর্ব অলঙ্কার শ্রীকৃষ্ণের তরে শ্মশানে ঘর।
কি দাম আছে? কত থেকে শুরু আপনাদের? 250। 250-র একটা আমাকে দেখান না, মানে দেখি কিরকম।
এটা হ্যান্ডলুম আছে, এটা এবার কটন বলে একটু দামটা বেশি, তবে এটা ডিসকাউন্ট দিয়ে 300 টাকায় চলে আসবে।
আচ্ছা, এটা কত হবে? এগুলো কত আছে? 1050। কি শাড়ি এটা? রোমানি আছে। আচ্ছা, এটা কি দাম আছে দাদা? এগুলো কি ডোকরা? আচ্ছা, এটা কি আছে? দাম 3600 টাকা জোড়া। একটা নেওয়া যাবে?
একটা নিলে নেওয়া যাবে, কিন্তু দামটা আরো বেশি।
আচ্ছা, লোহার এগুলো। আর কত দাম? কত? আর এই যে দুর্গাটা?
নাগনা তেমন একটা মনের মতো পাগল পেলাম না।
সোনাঝুরি হাটে আপনারা হস্তশিল্পের বিপুল সম্ভার পাবেন। যেমন এখানে হাতের তৈরি করা পার্স পাবেন, স্কার্ফ পাবেন, জামা কাপড়, নানান ধরনের জিনিস পাবেন, তেমনই ডোকরার জিনিসপত্রও এখানে পাবেন। তাই আবারও বলছি, কলকাতার থেকে কিন্তু বেশ সস্তায় এখানে জিনিস পাওয়া যায়। তাই দরদাম করতে পারলে ভালো জিনিস কম দামে আপনারা পেতে পারেন। আর হ্যাঁ, সোনাঝুরি হাটের কিন্তু গোছানোর পালা চলে এসছে, কারণ সূর্যাস্তও হতে চলেছে। আর আমাদেরও ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, ফেরার সময় হয়ে আসছে। তাই আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ভিডিও আপনাদের কেমন লাগলো।
আর প্রহ্লাদ ছিল পাগলের সেরা, শিশু বয়স থেকে প্রহ্লাদ
আমরা বোলপুর স্টেশন থেকে সন্ধ্যে 6টা 6-এর গণদেবতা এক্সপ্রেস বুক করেছিলাম, যেটি প্রতিবারের মতো ঘন্টাখানেক লেট করেই এসেছিল।
প্রহ্লাদ হরি বলা ছাড়লো না, হাই ভোলা মন, আরে হরি বলা ছাড়লো না, এমন একটা পাগল পেলাম না।